Very good boy, very good boy, very very good boy. Okay, thank you so much. হ্যাঁ, এইটা এইটার মধ্যে আরেকটা কালার হবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, আমার পরাটার কালার। এটা কাপড়টা আপু এত বেশি সফট, এটা দেখেন, এটা হচ্ছে এটার সাথে আপনার এরকম রেডি প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে এটার সাথে এরকম রেডি প্যান্ট। সবগুলো কালার আপনার সুন্দর হবে, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর। এগুলো হচ্ছে যেহেতু এখন অনেক বেশি গরম, আর আজকাল মডার্ন মেয়েরা একটু চায়, সবাই চায় যে একটু স্টাইলিশ ফ্যাশনেবল একটা ড্রেস থাকবে। স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসের সাথে হচ্ছে যে যারা হিজাব করে অনেকে চায় যে একটু স্টাইলিশ ড্রেস পরবে। আবার নর্মালি আমাদের মতো যারা আমরা হচ্ছে আজকাল লাইক স্টুডেন্ট, তারপরে যারা হচ্ছে যে আপনার অফিস গোয়িং আপুরা, ওয়ার্কিং লেডির আছে, তারা কিন্তু এই ধরনের পোশাকগুলো অনেক বেশি পছন্দ করেন এবং এরকম কমফোর্টেবল ড্রেস খুঁজে। রিমা চৌধুরী, আপনি কি জিম করেন? না, আমি জিম করি না আপু, আমি হচ্ছে বাসায় এক্সারসাইজ করি, বাসায় এক্সারসাইজ করি। বাট এই বেশ কয়েকদিন ধরে করা হচ্ছে না, মানে বিগত আপনার তেরো তারিখের পর থেকে আর করা হচ্ছে না, এখন আবার স্টার্ট করবো ইনশাল্লাহ। সো এটার ব্যাক ব্যাকেও কিন্তু এরকমই হবে, সেম ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সারফরাজ, মামির ড্রেসটা সুন্দর, মামির ড্রেসটা সুন্দর, মামিকে একটা কিনে দিবা?
হ্যাঁ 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 তাহলে তো দশ টাকা তো।
টাকা দাও। ও দশ টাকা, ও বলছে ড্রেসের দাম দশ টাকা, দশ টাকা তোমাকে দিয়ে দিব। ও আমাকে দশ টাকা দিয়ে দিবে আমার ড্রেসটা কেনার জন্য। ডিয়ানা অ্যান্ড রুমা, আমার বাবুও দেখে সারা দিন সারফরাজ দেখে, সারা দিন সারফরাজ দেখে আপু। স্পার্শ লাইট স্প্রেডিং ল্যাম্প, আমার লজ্জা সরম কেন, আমার লজ্জা সরম নাই বলছেন। আচ্ছা, আপনার তো খুব লজ্জা সরম আছে দেখা যায়, আপনি লজ্জা সরম আছে দেখে আপনি আবার মানুষকে কমেন্ট করেন। আপনি পুরুষ না মহিলা ঠিক বোঝা যাচ্ছে না, বাই the way আপনাকে আমি ব্লক করে দিই। নার্গিস পারভিন মলি, আপনার আপনার আপনি লাইভ দেখতে আসছেন কেন? ভালো না ভালো হন, মানুষের ভালো দেখে জ্বলবেন না। নার্গিস পারভিন মলি আপু, আপু নার্গিস নার্গিস আপু, এই ধরনের অসভ্য মানুষকে আপু কমেন্ট করে কোনো লাভ নাই। এরা নিজের মনের নোংরামিটা অন্যের উপরে মানে ফোটায় দেয় আর কি, ওদের নিজের মনে যে নোংরামিটা থাকে এটা অন্যের উপরে ওরা ছড়ায় দেয় আর কি। সো এখন আপনি দেখেন আমার পরাটার এই কালারটা নেবেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ মোটামুটি সবার বডিতে হয়ে যাবে। আপনি যদি আপনি যদি ফিফটি ফোরও হন, হ্যাঁ মোটামুটি থার্টি সিক্স থেকে ফিফটি ফোর সবাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজ। এই কালারটাও খুব সুন্দর, দেখেন এই কালারটা খুব সুন্দর। আমি এটার উপরে যদি এটা একটু এরকম ধরে পরে দেখাই, লুক দেখছেন, এটা প্যান্টটা দাও, এই যে দেখেন এটাও সুন্দর। Wow, such a nice dress, such a nice dress, look এটাও সুন্দর আপু, এটাও নিতে পারেন, খুবই সুন্দর, একদমই ফ্রি সাইজ। প্রাইসটাও অনেক কম থাকবে আপু, প্রাইসটা অনেক কম থাকবে, একদমই ফ্রি সাইজ, প্রাইসটা অনেক কম থাকবে আপু। চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন এই ড্রেসটা। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে, এই সানভিস বাই তনির প্রোডাকশনে এখন আপনারা আরো অনেক ড্রেস পাবেন। এটা খুবই সফট, হ্যাঁ, কাপড়টা হচ্ছে একদম আপনার যে শামু সিল্ক বলে না, এই শামু সিল্কের থেকেও সফট এটা বেশি, শামু সিল্কের থেকে ওই সিল্কটা বেশি সফট। হ্যাঁ, এই কাপড়গুলো আপনার চায়না থেকে আসে, ম্যাটেরিয়ালসগুলো চায়না থেকে আসে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস আপু, মাশাআল্লাহ। সো এই কালারটা যা লাগে সে এই কালারটা কেনেন, যার আমারটা লাগে সে আমারটা নেন, যার এটা লাগে সেটা নেন। প্রাইসটা অনেক কম দিব আপু, অনেক কম দিব, অনেক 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 কম দিব আপু। হ্যাঁ, thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আপনি যেই কালারটাই নেন সেটাই কিন্তু সুন্দর, আপনি যেটা নিতে চান জাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, যেটা আপনি নিতে চান জাস্ট আপু নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক মিষ্টি লাগছে আপা আপনাকে, অবিরাম ভালোবাসা রইল আপনার জন্য, যশোরের শোরুম চাই। অ্যাঞ্জেল শামিমা, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। Thank you so much. So এইটা আমি রেখে দিচ্ছি। এটা আরেকটা যেটা আমি দেখাইছিলাম সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, মানে আপনি যেটাতে কমফোর্ট, যেটা আপনার ভালো লাগে, এটা অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল। তোমাকে বেশি সুন্দর লাগতেছে। Sujata blog and cooking, thank you, আমাকে এত সুন্দর লাগতেছে আজকে। এটা দেখেন আপু, আহ একটার উপর আরেকটা পরে দেখালাম, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। এইটা it's a very nice dress আপু, it's a very very nice dress. হ্যাঁ, it's a very nice dress আপু, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এই যে দেখেন ড্রেসটা পরে দেখানোতে আপনি ড্রেসটা যত সুন্দর বুঝতে পারতেছেন, এটা কিন্তু হাতে নিয়ে দেখাইলে এতটা সুন্দর কিন্তু বোঝা যায় না। হাতে নিয়ে দেখাইলে একরকম আর পরে দেখাইলে একরকম। তো আমি এই যে লাইভের মধ্যে ধরেন লাইক একটা কাপড়ের উপরে আরেকটা কাপড় পরে দেখাই, এটা তো অনেকের সমস্যা। আমি কষ্ট করে একটা কাপড়ের উপরে আরেকটা কাপড় পরে দেখাই, আমার কষ্ট হয়। আমি আমার কাস্টমারদেরকে কনভিন্স করার জন্য, বোঝানোর জন্য আমি একটার উপর আরেকটা পরে দেখাই, এটাতেও কিছু মানুষের সমস্যা। সো আমাদের দেশের আসলে কিছু মানুষের সমস্যা কখনোই সমাধান মানে শেষ হবে না, তাদের অন্যদেরকে নিয়ে অনেক সমস্যা। নিজের জীবনে নিজের চরকায় তেল না দিয়ে তারা অন্যের চরকায় তেল দিতে খুবই ব্যস্ত থাকে। বাই the way, so এই সে ড্রেসটা যার এই কালারটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। আর এই যে দেখেন প্যান্টের সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। এই যে দেখেন পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। প্যান্টের কোমর কত আমি বলে দিচ্ছি, প্যান্টের কোমর কত,
চৌচল্লিশ লম্বা তিরিশ।
এটা তো কোনো সাইজ নাই, ফ্রি সাইজ সব।
প্যান্টের কোমর চুয়াল্লিশ,
তোমার চল্লিশ আর লং চল্লিশ।
তো প্যান্টের কোমর চুয়াল্লিশ, লম্বাই হচ্ছে চল্লিশ। প্যান্টের কোমর চুয়াল্লিশ, লম্বাই হচ্ছে চল্লিশ। অনেক সুন্দর আপু ড্রেসটা মাশাআল্লাহ। এটা এখন আমি আপনাদেরকে এটা যা লাগতেছে সেটা নিয়ে নেন, যারা আমারটা লাগতেছে সে আমারটা নিয়ে নেন। আর আমারটা তো আমি পরেই আছি, আর কি দেখাবো, এই যে দেখেন এটা তো আমি পরেই আছি, খুব সুন্দর এই ইয়াটা ড্রেসটা, এটা তো আমি পরেই আছি। এটা আমারটার প্যান্ট হচ্ছে এটা, এবং সবগুলোর প্যান্টে কিন্তু এরকম পকেট দেওয়া থাকবে দুই পাশে। হ্যাঁ, এই যে এরকম পকেট থাকবে দুই পাশে, সবগুলো প্যান্টের দুই পাশে এরকম পকেট থাকবে। খুবই ভালো এই ড্রেসগুলো, অনেক বেশি কমফোর্টেবল, আপনি নিয়ে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ আপু, তুমি এত সুন্দর কিভাবে থাকো? রুমা আক্তার রুমা, আপনাদের ভালোবাসায় আপু, তোমার লুকটা একদম ন্যাচারাল লাগছে মাশাআল্লাহ। Shubha Islam Mou, thank you so much. M G Samad আপু, আপনি আগের মতো হাসি খুশি নন, আগের Tony আপুকে দেখতে চাই। একটু তো টাইম লাগবে না ভাইয়া, এত বড় একটা ধাক্কা খেয়েছি, সেটাকে ফাইট দিয়ে সামলে উঠতে তো একটু একটু তো টাইম লাগবে না, একটু দোয়া করবেন। এমডি সবুজ, তোমার কি হয়েছে ময়না? Now I am fine. তোমার মন খারাপের, আপু আপনার মন খারাপ চেহারায় মনে হচ্ছে। সারা জামান, তাই আপনারা আসলে আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য সবকিছু আপনাদের চোখে ধরা পড়ে যায় না। Thank you so much, thank you, thank you, thank you. তোমরা তার মতো একটা শোরুম দাঁড় করি তবে কমেন্ট করো। জেসমিন সুলতানা, এক্স্যাক্টলি আপু, exactly. Thank you Jesmin Sultana আপু, I love you and thank you so much, thank you. So যেটা বলছিলাম, এই জামাগুলো গায়ে দিলে একদম গরম লাগবে না আপু, একদম সফট। তুমি কে খেয়ে ওজন কমাইছি একটু আমি বলবো, আমি ওজন কমাইতে চাই। নুসাইবা নরিন আপু, আমি এখন বেসিক্যালি আপনার সারাদিনে একটা ডিম খাই, আর হচ্ছে যে আপনার আর চিয়া সিড আর ইসবগুলের ভুসি খাই। আর এই যে এখন আমি বিকালে আমি ইয়া খাইছি, একটু আগে ওটস খাইলাম, মানে লাইভেই তো আমি ওটস খাইতেছিলাম। সো এই এর বাইরে আমি কিছু খাই না। এগুলোর আরগুলো কই, অন্য ডিজাইনগুলো?
ঠিক আছে, আমাদের ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ ওগুলা, এগুলোর সাথে থ্রি পিস চলবে না, থ্রি পিসের জন্য আলাদা। এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো অন্য স্টাইলের, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, একটু সাথে থাকুন। I think যে এটা অনেক ভালো লাগবে আপনাদের। হ্যাঁ রিয়াদ, এটার কিন্তু ভিডিও নেই, এটা আবার নিতে হবে। এটা পরে অনেক বেশি কমফোর্টেবল আপু, যারা হচ্ছে যে আপনার ওয়ার্কিং লেডি আছেন তারাও এটা নিতে পারেন, যারা হচ্ছে যে আপনার কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারাও হচ্ছে যে এটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু, আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। দাও ওইটা দাও। এরপর এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। দাও এইটা দেখেন, এইটার এই এইটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। এই জিনিসটা খুব সুন্দর দেখেন, এটার হাতার স্টাইল দেখেন খুবই সুন্দর, হাতার স্টাইল খুবই সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর এটা। হুম এটা হচ্ছে এটা রেডি প্যান্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার এটা রেডি প্যান্ট।
রেডি প্যান্ট উইথ এটা হচ্ছে আপনার টপস থাকবে। এটা এটাও দুইটা সাইজ, আমরা ফ্রি সাইজ বানাইছি কারণ এগুলো কেউই বডি ফিটিং পরে না, এগুলো সবাই একটু ঢিলা ঢালাই পরে। এটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র, এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার সাইজ আছে ফর্টি টু এবং ফর্টি সিক্স। মনে করেন যাদের বডি, আমার বডি যেমন থার্টি এইট, যাদের বডি থার্টি সরি আমার বডি এখন thirty six, thirty six thirty eight forty, সবাই ফর্টি টু সাইজটা পড়তে পারবেন, কারণ এগুলো একটু ঢিলা পড়লেই ভালো লাগে। আর যাদের মনে করেন body forty two, forty four, forty six, তারা ফর্টি সিক্স সাইজটা পরবেন। এটা খুবই সুন্দর একটা হচ্ছে যে আপনার সেট, এটা আপনার টু পিসের সেট, এরকম প্যান্ট আর প্যান্ট আর টপ সহ। এটারও খুব সুন্দর সুন্দর কালার আছে, এটা আপনি আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ, লাইক এই যে দেখেন, ওয়াও, এটা আমি পরে ছবি তুলেছি, এটা আমি ছবিগুলো আপলোড করে দিব, আপনারা যেন দেখতে পারেন। ওয়াও, অনেক সুন্দর, সাচ এ নাইস ড্রেস। এটা প্যান্ট দাও, অনেক সুন্দর। এটা দেখেন, সাইজ হবে forty two and forty six. যাদের থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বডি, তারা ফর্টি টুটা নিয়ে পড়বেন, কারণ এগুলো ঢিলা পড়লেই ভালো লাগে। এটারও পিছনে এরকম এলাস্টিক, সামনে এরকম প্লেন, আর পকেট আছে এটার। এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, সাচ এ নাইস ড্রেস এটা। হ্যাঁ, প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই ড্রেসগুলো আসলে পরে দেখাইতে পারলে আমার মনে হয় বেশি আপনারা বেশি বুঝতে পারতেন যে জিনিসটা কতটা সুন্দর। আচ্ছা, so thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন, আপনাদেরকে অসম্ভব ভালোবাসা। হ্যালো জামিলা আক্তার আপু, আমি ভালো আছি, তোমাকে অনেক ভালোবাসি, আর এই ভালোবাসা কখনো কমবে না। মানুষ কি ভাবছে সেটা মাথায় নিও না, মানুষ এত সুযোগ সন্ধানী, সবসময় হাসি খুশি থাকো, মনটাকে ফ্রেশ রাখো। জামিলা আক্তার আপু thank you so much, thank you. Shubha Islam Moon, Sanvi আর সারপ্রাইজ কেমন আছে? সানভি সারপ্রাইজ ভালো আছে আপু, আহা, আপনি কেমন আছেন? আমার খুব ইচ্ছা করতেছে এই কালারটা আমি একবার যা পরে আসি, এই ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব ইচ্ছা করতেছে এই কালারটা যে আমি একবার পরে আসি। সাচ এ নাইস ড্রেস, এটা অনেক সুন্দর। এটার সাথে যে রেডি প্যান্ট হচ্ছে এটা, হ্যাঁ প্যান্টের পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, প্যান্টের কোমর আছে ফর্টি ফোর আছে। হ্যাঁ, আর এই এগুলোর সাইজ হচ্ছে ফর্টি টু আর ফর্টি সিক্স। যাদের হচ্ছে thirty thirty six, thirty eight, forty size, তারা ফর্টি টুটা নিয়ে অনায়াসে পড়তে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর এগুলা, এগুলা একটু ঢিলাই পরে সবাই। হ্যাঁ, খুবই সুন্দর এটা। এরপর আসেন, এটার মধ্যে আছে আরেকটা পিঙ্ক কালার। উফ, পিঙ্কটা তো সেই, পিঙ্কটা সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর, অনেক সুন্দর। এটা দেখেন পিঙ্ক কালার, এইটা দেখেন, এটার সাথে হচ্ছে এটা প্যান্ট। হ্যাঁ, পিঙ্কের সাথে এটা হচ্ছে প্যান্ট, অসম্ভব সুন্দর। এটা এই যে লাইট অফ করে দিছে, অসম্ভব সুন্দর এটা। এন্ড এটারও প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা এই যে দেখেন অনেক সুন্দর, এটারও প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এন্ড এটার মধ্যে লাস্ট, এটা কি লাস্ট কালার?
এটার মধ্যে লাস্ট একটা কালার আছে, সেটা হচ্ছে এইটা। লুক, সবগুলো colour and design it's very very nice. এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা সহ খুবই সুন্দর। প্রাইস পড়ছে অনলি আপু শুধুমাত্র এটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখেন কাপড়টা পরতে অনেক বেশি আরাম, অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, আমারটা পরতে পরে আসেন আরশি তাফাদার। আচ্ছা আমি এটা পরে আসবো, তার আগে আমি একটা কাজ করি, আমার পরার কালারগুলো আমি একটু দেখাই দিই।
হুম
আমি হচ্ছে আমার পরাটা হচ্ছে একটু কালারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, আমার পরাটার কালারগুলো হোপফুলি আপনাদের ভালো লাগবে। সো আমারটা আর তার কালারগুলো আগে আমি দেখাই দিই। হ্যাঁ, অনেক আপুরা কিন্তু চাচ্ছিলেন যে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করি, সো এর জন্যই কিন্তু আমরা এই ধরনের স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসগুলো আপনাদের জন্য লঞ্চ করেছি। এবং এটা হচ্ছে যে আপনার উপরেটা এরকম শর্ট কাফতান স্টাইলের ফ্রি সাইজের, নিচেটা হচ্ছে এরকম প্যান্ট, আর এটার হচ্ছে যে আপনার ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। প্যান্টের কোমর আছে ফর্টি ফোর আছে, প্যান্টের লম্বা ফর্টি, আর উপরেটা একদমই ফ্রি সাইজ। হ্যাঁ, এখন এটা আপনার সবাই পছন্দ করবে, যারা হিজাবি আপুরা আছেন না তারাও কিন্তু এটা হিজাব দিয়েও পরতে পারবেন, আর এমনিতেও পরতে পারবেন সবাই। আর এটার কালারগুলো আমি একবার দেখিয়ে দিয়েছি, তারপর আমি আবার দেখাই দিচ্ছি। লুক, এটা খুব সুন্দর একটা কালার, উফ খুবই সুন্দর। এটা প্যান্টটা ধরো, প্যান্টের মধ্যে কিন্তু এরকম আপনার পকেট থাকবে দুই পাশে। হ্যাঁ, প্যান্টের দুই পাশে পকেট থাকবে, প্যান্টের সামনের দিকটা এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার একটা কালার, আমারটার জাস্ট কালার এটা, আমার পরাটার জাস্ট কালার এটা। এই যে দেখেন রেডি প্যান্ট, অ্যান্ড এই যে দেখেন ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা কাফতান, শর্ট কাফতানের একটা খুব সুন্দর একটা সেট প্যান্ট সহ। আর এটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটাও কিন্তু আপনার ফ্রি সাইজ, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যারা অফিস গোয়িং আপুরা আছেন এবং যারা একটু স্মার্ট ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে, একদমই সফট সিল্কের মধ্যে, যেটা আপনি নিতে চান। হ্যাঁ, একদমই সফট সিল্কের মধ্যে যেটা আপনি নিতে চান, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদমই সফট সিল্কের মধ্যে। আর আমি তো এটা পরেই আছি, আমারটা তো আমি দেখাই দিচ্ছি। তো আপনারা চাইলে আমি ওই ডিজাইনটা একটা পরে আসতে পারি, ওই ডিজাইনটা আমি একটা পরে আসি, কি বলেন?
এটা প্রাইসটা বলো, এটার প্রাইসটা এটা প্রাইসটা বলো।
হুম, কোনটা? আঠারোশো পঞ্চাশ।
প্রাইস
তনি আমাকে একটু পানি দাও তো। আচ্ছা আমি একটা কাজ করি, ওইটা একটা পরে আসি, দাও তো।
এই যে আমার এই গ্রিন কালারটা পরার খুব ইচ্ছা করতেছে, আমি দুই মিনিটে এক মিনিটে জাস্ট ওটা পরে এসেছি ভাইয়া। তারপরে একটু কথা বলো আন্টিদের সাথে,
হ্যাঁ,
কথা বলো, কথা বলো।
আন্টিদের সাথে কথা বলো।
হাই।
আমি ড্রেস করে করবো।
না, জামা দেখা।
দেখো কি আর দেখো কি ড্রেস তো এখানে তো আছে সব।
এইদিকে আও, এইদিকে, এইদিকে আও। ওয়াটার কালার একটা কি স্বপ্ন।
এখানে তো তিন তিনটে
না, সেলারটা দেখো, সেলারটা দেখো।
দেখো আমি আবার এটা দিচ্ছি, দেখো এটা আমার ড্রেস আছে।
আজকে আরেকটা ডিজাইন দেখছি।
দেখো
এটা ধরো, এটা ধরো।
দেখো কি ড্রেস আছে। ওই আমি না
না, এটা এটা দেখো।
ওই দেখো কি আপনার দেখো কি করে পেয়ে গেছে, দেখো ওই তো এখান থেকে শেষ।
না, না, ভালো লাগে।
সব বলতে পারবো না।
এটা দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো।
আমি কি করছি, আমি
এইটা পরলে এই যে আপু এমন হবে, এটা খুব সুন্দর দেখছেন। এখন পরার পরে পুরো জিনিসটা ফুটে উঠছে আপু, পরার পরে জিনিসটা অনেক অনেক সুন্দর মানে ফুটে উঠছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ এইটা খুবই সুন্দর, এটা পরে আসলাম এই জন্য আপনারা যেন বুঝতে পারেন। আইরিন হক লিখেছে হাই বাবা, হ্যাঁ চলে গেছে ও তোরা এখন। তো এইটা পরার পরে আপু বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ এটা পরার পরে আপু বেশি সুন্দর লাগতেছে। ফাতেমা মিম আপু আমার বাচ্চাও সেম জিনিস দেখে, ধিয়ানা অ্যান্ড রোমান। হ্যাঁ সারপ্রাইজ সারাদিন দেখে এগুলা। এই যে দেখেন এটার দুইটা পকেট থাকবে আপু ওই পাশে, দেখছেন? এটা আমি পরে আসলাম, জিনিসটা খুব সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে যে এটা নিতে চান তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন, এটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ it's a very nice. দেখছেন পিছনটা এই যে এরকম হবে। এটা কিন্তু বডি ফর্টি টু আছে, আমি কিন্তু আমার বডি কিন্তু থার্টি সিক্স, কিন্তু আমি ফর্টি টু এরটা পরছি, কারণ এগুলো একটু ঢিলা পরলেই ভালো লাগে, এগুলো একটু লুজ থাকলেই ভালো লাগে। হ্যাঁ এগুলো হচ্ছে একটু লুজ থাকলেই ভালো লাগে। হ্যাঁ সো এই হচ্ছে আপনাকে আমার অনেক ভালো লাগে Sweety Akter, thank you so much আপু, thank you thank you thank you thank you আপু। সো এইটারও প্রাইস হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা, এইটারও প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটারও আপনার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এটা। এটার দুইটা সাইজ হবে ফর্টি টু আর ফর্টি সিক্স। যারা যে যেটা নিতে চান, আমি বলবো যে এগুলো একটু ঢিলা পড়লেই ভালো লাগে, এগুলো একদম এরকম বডি ফিটিং পরলে ভালো লাগে না, এগুলো একটু লুজ টুজ থাকলেই ভালো লাগে। তো এটার দুইটা সাইজ ফর্টি টু আর ফর্টি সিক্স। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। এটার কালারগুলো কিন্তু আমি একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনার চাইলে আবার আমি আবার একবার রিপিট করতে পারি। এটার কালারগুলো খুবই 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 সুন্দর। এই কাপড়টা অনেক বেশি সফট। হ্যাঁ, এটা হচ্ছে যে এটাকে কি বলে, চেরি না, কাপড়টাকে বলে চেরি। হ্যাঁ, এই কাপড়টাকে বলে চেরি। অসম্ভব সফট একটা কাপড়। হ্যাঁ, অসম্ভব সফট একটা কাপড়। দেখি ফোনটা দাও তো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, না না আপনার তো ব্যালেন্স দেখেন যে না ব্যালেন্স কম দেখাচ্ছিল, ওই জন্য তুলতে পারিনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু সানডে এটা করে দিন ভাইয়া। Okay, so by the way এই হচ্ছে যে বিষয়, এটাও আমি একটু আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, হাসান আলী ওয়ালাইকুম আসসালাম, নাটোর একটা শোরুম চাই, আপনার পণ্য অনেক ভালো। Thank you so much Hasan Ali ভাইয়া, দোয়া করবেন যেন আমরা সব জায়গায় একটা করে দিতে পারি। হ্যাঁ, সো এই যে ড্রেসটা আমি পরে আছি, I think যে আপনাদের সবার পছন্দ হবে এটা। এটা পরার আগে সবাই কিন্তু বলতেছিল যে পরে দেখাও পরে দেখাও, পরার পরে এটা মানে অনেক ভালো লাগতেছে, লুক অনেক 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 সুন্দর। সারপ্রাইজ, তুমি নিজের একটা প্যান্ট এখানে ফেলা যাচ্ছ। হ্যাঁ সরি, আমার প্যান্টটা নাও এখান থেকে, তুমি নিজের প্যান্ট এখানে ফেলে রাখছো। হ্যাঁ, তো এইটার অনেক সুন্দর সুন্দর কালার হবে, লাইক এই একটা সাইজ হবে, আমি আবার বলে দিচ্ছি ফর্টি টু আর ফর্টি সিক্স। আর এগুলো কেউ বডি ফিটিং করে না, এগুলো একটু ঢিলা পড়লেই ভালো। হ্যাঁ, যাদের body thirty six thirty eight forty, তারা সবাই ফর্টি টু সাইজটা নিয়ে পড়বেন। অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার। আর প্যান্টটা আপনার এই যে দেখেন, সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এলাস্টিক দিয়ে ডিজাইন করা থাকবে, সাইডে পকেট থাকবে এরকম, দুই পাশে এরকম পকেট থাকবে। অনেক সুন্দর এটা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
আর এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর, এক্সেলেন্ট। এটা এই পিঙ্কটা আমার খুবই পছন্দ হচ্ছে, পিঙ্ক কালারটা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এইটা দেখেন, এটার প্যান্ট হচ্ছে এটা, আর অনেক ভালো, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্কটা, খুবই সুন্দর, এটাও সুন্দর। এরপরে আসেন, এটা হচ্ছে আমারটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা, হ্যাঁ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটার মধ্যে আরো দুটো আছে, একটা হচ্ছে এই ইয়েলোটা। হ্যাঁ, এটা হচ্ছে, এটা আমি পরে ছবিও তুলেছি, আমি ছবিগুলো আপলোড করব। এটা খুব ভালো লাগে, বিশেষ করে দিনের বেলা পরার জন্য একদম পারফেক্ট। আর যারা এগুলোর সাথে কোনো ইনারও পরা লাগবে না, দেখছেন আমি কিন্তু কোনো ইনার পরি নাই, বডি বডিও শো করে না। হ্যাঁ, কোনো ইনার পরা লাগবে না, আপনি জাস্ট নিয়েই পরতে পারবেন। হ্যাঁ, এটার সাথে রেডি প্যান্ট হবে এই যে এটা। হ্যাঁ, মানে এর সেটগুলো একদম সেম টু সেম, প্যান্ট আর আপনার টপস কিন্তু সেম টু সেম, অসম্ভব সুন্দর। আর এটার সামনের দিকে লম্বা হচ্ছে পঁচিশ, পিছনের দিকে লম্বা হচ্ছে ছাব্বিশ। হ্যাঁ, আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ব্লু কালার, ওয়াও, এটাও কিন্তু আমি দেখাচ্ছিলাম সেম ডিজাইনের। হ্যাঁ, সেম ডিজাইনের, এটা হচ্ছে আরেকটা, অনেক সুন্দর। এইটাও যে এইটা নিতে চান সেইটাও নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, আঠারোশো। এগুলো খুবই স্মার্ট লাগে, very smart and very comfortable, অনেক সুন্দর। চোখ বন্ধ করে জাস্ট নিয়ে নেন। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা, প্রাইসটা অনেক কম আছে। অ্যান্ড আমরা কিন্তু কোথাও কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা আপনি বিকাশ নিই না, আপনি যেখান থেকেই নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। সোনিয়া ইসলাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much Sonia Islam আপু। স্বপ্নীল মিমি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম, খুব ভালো লাগছে তোমায়। Thank you so much. Kishoreganj showroom চাই, ঋতু আক্তার। আচ্ছা, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। সো এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সব ড্রেস স্লিম বডিতে ভালো লাগে, ফারজানা ববি। এটা হচ্ছে আপু নিজের মধ্যে আর কি, আপনি ক্যারি করতে হেলদি বডিতেও পরা যায় সবকিছু, বাট যারা হেলদি তারা কখনো টাইট ড্রেস পরার দরকার নেই। আর আজকাল জামানায় সবাই ঢুলা ঢুলা ড্রেস পরে, যারা হেলদি তারা ঢুলা ঢুলা ড্রেস পরবে, তাইলে বেশি ভালো লাগে আমার মতে আর কি। এবং আমি বিদেশেও দেখি যারা হেলদি তারা বেশি বেশি ঢুলা ঢুলা কাপড় পরে। সুপ্ত নীলিমা আপু, সুপ্ত নীলিমা আপু কেমন আছেন? সুপ্ত নীলিমা আপু, thank you so much. Hi আপু, are you okay? I try to comment contact you in Facebook but couldn't send because uh, of restriction. Anyway, what happened with you and your business? Just uh, don't worry, it's normal. Life means ups and down, but we uh, have to overcome from this. Keep smile on your face, always go ahead with strength. I hope everything will be fine.
Best of luck for your future. Thank you so much Supto Nilima আপু, I love you, such a nice comment, thank you so much. অনেক ভালো লাগলো আপু আপনার কমেন্ট দেখে। কেমন আছেন আপনি? অনেকদিন পরে আপনার কমেন্ট করে আমারও খুব ভালো লাগলো। আর নাটোরে একটা শোরুম চান হাসান আলী, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা দিতে পারি। তোমার আপু তোমার লাইভ দেখি, ওয়ালাইকুম আসসালাম, সবসময় কমেন্ট করেন। আচ্ছা সাকিবুল হাসান সাবির, এই যে কমেন্ট করে ফেললাম। এগুলো সুতি না, এগুলো চেরি, চেরি, এই কাপড়টাকে বলে চেরি, এই কাপড়টাকে বলে চেরি, এটা সুতি না, এটা সিল্ক টাইপের অনেকটা কাপড়, এটাকে বলে চেরি কাপড়। আল্লাহ, সো এই হচ্ছে অবস্থা। Thank you so much, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। আলহামদুলিল্লাহ আমি গুড আপু, Supta Nilima, thank you so much আপু। কলিমন্নেসা কলি কিশোরগঞ্জের শোরুম চান, আচ্ছা ইনশাআল্লাহ। সনি আক্তার ঠাকুরগাঁয়ের শোরুম চান, ইনশাআল্লাহ আপু। হ্যাঁ নিতা রোজারিও, হাই আপু, হ্যালো আপু। ববিতা পারভিন, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. আল্লাহ হাফিজ, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।